আসসালামু আলাইকুম এভরিওয়ান, গত ক্লাসে আমরা ঢাকা বোর্ড দুই হাজার বাইশের সমাধান করেছিলাম। তোমরা যারা ভিডিওটি দেখো না, ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, দেখে নেবে। আজকে আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশের অঙ্কটি দেখব। খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। আমি আবারও বলছি, যেহেতু দুই হাজার চব্বিশ সালে বীজগাণিতিক রাশি থেকে কোনো অঙ্ক আসেনি, তার মানে এবার কিন্তু আসবেই আসবে। তো চলো আমরা অঙ্কটা স্টার্ট করি। দেখো, এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে। আমি বারবার বলছি, উৎপাদকের বিশ্লেষণ থেকে একটা অঙ্ক কিন্তু আসবে। তার মানে উৎপাদকের বিশ্লেষণ থেকে আমরা যদি ভালোভাবে করতে পারি, দুই মার্ক আমাদের কমন। দেখো খুব সহজ একটা অঙ্ক। অঙ্কটা আমরা একটু করার চেষ্টা করি। দেখো কিভাবে আমরা প্রথমে প্রশ্নটা লিখে ফেলবো। ওকে, আমরা প্রশ্ন লিখে ফেললাম, একদম ইজি। কি করব, প্রথমে আমরা গুণ করে ফেলবো। ওকে, তাহলে A B x minus x এর সাথে ওয়ান গুণ করলে এক্সই হয়, মাইনাস বি। এরপর এই দুটো অংশ থেকে আমরা কমন নেব। কি কি কমন যাবে? দেখো এখানে এ আছে, এখানেও এ আছে, তাহলে এ কমন গেল। এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে এক্স কমন যাবে। যদি কমন চলে যায় তাহলে এই জায়গাটাতে কি থাকলো বলতো? এখান থেকে এ চলে গেল, এক্সও চলে গেল, থাকলো আরেকটা এক্স। তাহলে এই এক্স বসালাম, যোগ চিহ্ন বসালাম, এখান থেকে এ কমন নিলাম, এখান থেকে এক্সও কমন নিলাম, থাকলো শুধু বি। ওকে, এরপর আমরা এখান থেকে কমন নিব। এখন এখান থেকে তো কোনো কিছু কমন যায় না, কিন্তু কমন তো নিতেই হবে। যখন কোনো কিছু কমন যায় না আমরা জানি, তখন আমাদেরকে ওয়ান কমন নিতে হয়। তাহলে মাইনাস ওয়ান কমন নিলাম, এক্স, এখন এই মাইনাস থাকার কারণে এই চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে প্লাস বি। দেখো এটা আর এটা কিন্তু মিলে গেল। আমাদের সবসময় মনে রাখতে হবে কমন জিনিসটা সবসময় একই রকম হবে। তাহলে আনসার দাঁড়ালো এ এক্স মাইনাস ওয়ান এবং common A X plus B, এটাই আমাদের অ্যান্সার। আচ্ছা, এরপরে আমরা খ নাম্বার অঙ্কটা দেখব। দেখো এর মান দেওয়া আছে, এখানেও এর মান দেওয়া আছে উদ্দীপকে, আবার প্রশ্ন আমার এর মান দেওয়া আছে একশো উনিশ, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো আমরা লিখে ফেললাম, হ্যাঁ দেওয়া আছে এর মান এটা এবং আবারও এর মান এটা। তাহলে আমি এখানে এর পরিবর্তে কিন্তু একশো উনিশ লিখতে পারি, পারি না লিখতে পারি। তাহলে আমরা কি লিখলাম, P to the power four plus one by P to the power four equal to একশো উনিশ। এভাবে আমরা লিখতে পারি এবং এভাবে আমরা অঙ্কটা স্টার্ট করব। অর দিব, এরপর আমরা কি করবো, এটাকে ভেঙে ফেলবো স্কয়ার দিয়ে, one by P square equal to একশো উনিশ এভাবেই থাকবে। এবার একটা সূত্র পড়ে গেল, এইটাকে যদি আমি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে A square plus B square মানে A plus B whole square, তাহলে A plus B whole square minus two A B equal to one one nine. Okay, এই পর্যন্ত তোমরা ক্লিয়ার হতে পেরেছো। এখানে চাইলে আমরা সূত্রটা লিখে দিতে পারি, যেহেতু A square plus B square সমান A plus B whole square minus two A B. Okay, এতটুকু আমরা ক্লিয়ার। পরে আমরা এটা এটা কেটে দিলাম, থাকলো টু ইকুয়াল টু একশো উনিশ। এবার মাইনাস টুটা ওই পাশে চলে যাবে, মাইনাস টু যদি ওই পাশে চলে যায় প্লাস টু হয়ে গেল, তাহলে কত আসবে? একশো উনিশ, একশো একুশ। ওকে, এবার আমরা কি করব, এই স্কোয়ারটা ওই পাশে ট্রান্সফার হয়ে যাবে। স্কোয়ার যদি ওই পাশে চলে যায় তাহলে কি হয়ে যায়, ওটা রুট হয়ে যায়, এটা আমরা সবাই জানি। ওয়ান রুট একশো একুশ, একশো একুশকে রুট করলে কত আসে বলো তো? হ্যাঁ, এগারো। এই পর্যন্ত আমরা ক্লিয়ার হতে পেরেছি, আমরা কিন্তু এখনো প্রমাণ আমাদের হয় নাই, ঠিক আছে? এই পর্যন্ত আমরা আসলাম। এরপরে এখানে সূত্র A square plus B square, তাহলে আমরা A plus B whole square এটাও হয়, আবার A minus B whole square এটাও হয়। তাহলে আমরা এটা নেব A minus B whole square plus two A B equal to eleven. P minus one by P, আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করে নিতে চাই, এটা কেটে গেল, টুটা ওই পাশে চলে গেল। যে কেন আমি এখানে মাইনাস দিলাম, কি করে বুঝবো কখন এই জায়গায় আমি মাইনাসের সূত্র ফেলবো, কখন আমি প্লাসের সূত্র ফেলবো। এখানেও কিন্তু A square plus B square ছিল, প্লাসের সূত্র ফেলেছি, এখানে A square plus B square কিন্তু মাইনাসের সূত্র ফেলেছি। কারণ আমাদের এই জায়গায় দেখো, আমি যদি ওয়ান বাই পি কে এই পাশে নিয়ে যাই তাহলে কিন্তু মাইনাস হয়, তাই না? তাহলে আমি কি বলেছিলাম, বারবার আমি বলি প্রশ্ন বুঝে তোমরা সূত্র অ্যাপ্লাই করবা। আমাদের পি থাকলো, ওয়ান বাই পি কে এই পাশে যদি আমি নিয়ে যাই তাহলে P minus one by P হয়, তার মানে মাইনাসের সূত্র আসতেছে। এই কারণে কিন্তু আমরা এখানে মাইনাসের সূত্র ফলো করেছি। Okay, P minus one by P, তাহলে বিয়োগ করলে নাইন হয়। এই তো অঙ্ক আমাদের এবার হয়ে গেল। তাহলে স্কোয়ারটা ওই পাশে চলে গেল, রুট হয়ে গেল, রুট নাইন, নাইনকে রুট করলে আনসার কত হয়? থ্রি হয়। ওয়ান বাই পি কে ওই পাশে নিয়ে যাব, or P three, one by P কে ওই পাশে নিয়ে গেলে প্লাস ওয়ান বাই পি, প্রমাণিত। তাহলে অর আর আমার লেখার দরকার নেই, অতএব অতএব আমাদের প্রমাণ হয়ে গেল। প্রমাণিত লিখতে পারি, প্রুফটাও লিখতে পারি। এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, তোমরা যারা বুঝেছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর যারা বুঝো না তারাও জানাও, আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পরের ক্লাসে আমরা গ নাম্বার অঙ্কটা করবো।